আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে।
ও তোমার কথা শুনতা
আর আজকেও হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে কতগুলো ড্রেস আনছি ঢাকা থেকে আসার আর ঢাকায় যাওয়ার আগে হচ্ছে থ্রি পিসগুলো কিনা হয়েছিল বাড়িতে। নর্মালি থ্রি পিসে সবসময় ইউজ করার জন্য, বাড়িতে পরার জন্য।
তোমার কোথায় মারবো তাড়াতাড়ি
তো সেই থ্রি পিসগুলো হচ্ছে আগে বানাইতে পারি নাই, এখন বানাই আনলাম টেলার্সে থেকে। এখন দেখাবো আজকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস বানায় আনছি এবং কি থ্রি পিস গুলা দেখতে কেমন লাগে। তো ঢাকা থেকে আসছি, কিন্তু ঢাকায় এবার দুঃখের বিষয় শপিং করতে পারি নাই কা, ভালো মতো মন মতো কেনাকাটা করতে পারি নাই। ভাবছিলাম কতগুলা থ্রি পিস আনুম, কতগুলা বোরখা আনুম, অনেক কিছু আনবো, কিন্তু বাচ্চারা মানে এত পরিমাণ বিরক্ত করছে আর প্রচুর গরম ছিল। আমরা বাসা থেকেই রেডি হইয়া আমাদের বাসা থেকে বের হইতে মনে হয় প্রায় একটার মতো বেজে গেছিল। তারপরে আমাদের আস্তে আস্তে সন্ধ্যার পরে আসছি আমরা বাসায়। তারপর সারাদিনে ঘুরছি, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে মন মতো কেনাকাটা করতে পারি নাই এবার। ওই একদিনে ছিলাম, একদিনে আমরা একটু মার্কেটে গেছি, বাইরে গেছি, আর যাওয়া হয় নাই। তো দেখি ইনশাল্লাহ আমরা ঈদের আগে আবারও শপিং করতে যাব, ঢাকায় যাব। ওই সময় কিছু শপিং করব শুধু নিজেদের জন্য, আমাদের দুই বোনের জন্য। কিন্তু বাচ্চাদের শপিং সবসময় করা হয় কম বেশি, যেখানে যাই ওইখানে মুস্কানের জন্য, মিফতাহুলের জন্য, আদিবের জন্য ওদের ওদের শপিং ঠিকই করা হয়, যেখানে যাবো ওদেরটা অবশ্যই করা হয়। কিন্তু শুধু আমাদের দুই বোনেরটাই মানে পরে আর কেনার মতো সুযোগ থাকে না, সময় থাকে না। বাচ্চাগুলা কিনতে কিনতে টাইম যায় না, এরকম হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, ঢাকা থেকে কি কি শপিং করছিলাম সেগুলো তো অবশ্যই আপনারা ভিডিওতে দেখছেন। আর এখন দেখাবো এগুলা হচ্ছে আমাদের দেশে থেকে শপিং করছি, এগুলা থ্রি পিস কিনছি। তো এই থ্রি পিস গুলা হচ্ছে আজকে বিকেলবেলা আনলাম, বানাই আনলাম। থ্রি পিস গুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঢাকা থেকে কতগুলো লেস আনছিলাম আমরা, ওই লেস দিয়ে তারপর হচ্ছে এই থ্রি পিস গুলা বানাইছি। হয়তো আরো আরো একটু দামি থ্রি পিসের ভিতর লাগাইলে হয়তো আর একটু বেশি ভালো হইতো, তারপরে মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এখানে যে আমাদের দুই বোনের জন্য চারটা থ্রি পিস আছে, এখানে চারটা থ্রি পিস।
ওরে আবার মাথাটা ফাইলে দিবি।
এই যে এই লেস গুলা হচ্ছে বেশি হয়েছে, এগুলা পরা বড় হাতায় দেওয়া যাইব বা কোনো কিছুতে দেওয়া যাবে।
হাতে দিয়ে যাবে।
তো
ওটা ওটা কি চালায়?
কথা
ওটা জঙ্গলে চালায়, কাঠলে চালায়, চালায়, আছে তোমার চালায়,
এই কালার ড্রেসটা আর হচ্ছে ওই যে বাসন্তী কালার ড্রেসটা পরলে একবারে ফুটে থাকবো।
ডাক্তার পড়ি
দেখাই একটা থ্রি পিস,
আসলে চালায়
গানু।
এটা মনে হয় ওড়না। এই যে জামা দেখেন, দেখছেন কত সুন্দর করে বসাইছে। এটি কিন্তু বেশি দামি না, মাত্র ছয়শো টাকা করে এই থ্রি পিস গুলা হয়েছে।
কুটা
নিচে দাম নিচে ছয়শো টাকা করে।
কুদলা কুদা
মানে আমরা যত থ্রি পিস পরি এর ভিতরে মনে হয় সবচেয়ে মনে হয় এই কম দামি থ্রি পিস এইগুলা।
পাতালাল কুদা
এক হাজার টাকার নিচে তো এখন থ্রি পিস বানাইতেই পারি না। মার্কেটে গেলে এক হাজার টাকা, এগারোশো বারোশো টাকা পড়ে জায়গা একটা থ্রি পিস কিনতে গেলে। কিন্তু এটাই সবচেয়ে এই থ্রি পিস গুলো একটু কম দামের ভিতরে কিনছি। এগুলো হচ্ছে বাসায় কিনছিলাম, বাসায় থ্রিওয়ালা আসছিল ওইখান থেকে। এই যে এটা হচ্ছে গলা, দেখেন গলা কত সুন্দর করে লেস লাগাইছে গলায়, এক্সট্রা লেস নিয়ে আসছিলাম। এই যে গলাটা, গলাটা অনেক সুন্দর হয়েছে। এবার দেখি খুললা কেমন হয়েছে ড্রেসগুলো। নিচেও লাগাইছে, সামনে সাইডে মনে হয় লাগাইছে না, এই যে নিচ দিয়েও লাগাইছে।
হুম।
লেস লাগাইলে না থ্রি পিসের ভিতরে কেমন জানি একটা দামি দামি থ্রি পিসের বাবাই করে সুন্দর দেখা যায়। হাতাও দিছে, দেখেন হাতাটাও সুন্দর হয়েছে, প্লেন প্লাজো হাতা, এটা সুন্দর হয়েছে। পিছনে হচ্ছে গোলগোলা, ছোট গোলগোলা। এই গেল একটা থ্রি পিস। সালোয়ার বানাইছে কেমন দেখতে,
ঠান্ডা।
সালোয়ার শুধু প্যান্ট সিস্টেম বানাই রাখছে, সালোয়ারে কোনো ডিজাইন দেয় নাই,
লেস হয় না।
লেস হয় নাই, হইলে লেস দিয়া দিতে পারতো। সালোয়ারে লেস দিলে বেশি ভালো লাগতো, যদি এই যে আমার এই সালোয়ারের মতো এরকম করে যদি দিত।
এটি চল গেছে কাটি যাবে।
এই যে একটা ওড়নাটা অনেক সফট কাপড়গুলা। এই কালার থ্রি পিস মনে হয় আমাদের পরি নাই, এটি জয়পুরি।
জয়পুরি থ্রি, জয়পুরি। বুঝছি না।
এই গেল একটা, আর এই যে আরেকটা আছে, এটার এটা সেম একই, শুধু কালারটা আলাদা। এই হচ্ছে ওড়না, এই যে এটার ডিজাইন এরকম করে দিছে।
একই ডিজাইন দিছে এটাও নিচ দিয়ে লেস দিছে। এটা লেসটা না বেশি একটা বোঝা যায় না, এটার সাথে মনে হয় সাদা লেস দিলে ভালো হতো, লেসটা বেশি বোঝা যায় না। এই হচ্ছে নিচ দিয়ে এই যে গলা আর এই যে হাতা, হাতা দিছে, এই যে এই লেসটা, এই গেল একটা। আর এই যে সালোয়ার, এটা কি কালার লতা?
চা পাতি না, কফি কালার।
চাপাতি কফি কালার। এই যে একটা গেল। এই দুইটা পুরাই সেম, শুধু কালারটা আলাদা এই দুইটা থ্রি পিসের। তারপর আরেকটা দেখাই, এই যে কালো, এটা লেস লাগানো হয় নাই, এটা লেস লাগানো হয় নাই, গেঞ্জি চাপা। এই গলাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
না আউট
জিয়াবাইয়ের গলাগুলো অনেক সুন্দর হয়। এবার থ্রি পিস বানাইছি হচ্ছে আমার এক ভাইয়ের দোকান থেকে। এই ভাইয়ের কাছে আমরা বানাইতাম আর অনেক আগে ছোটবেলায়, কিন্তু তারপর আর বানানো হয় না। সবসময় আমরা বানাই হচ্ছে আমার একটা কাকি আছে, হ্যাঁ সেও অনেক সুন্দর মতো বানাইতে পারে, কিন্তু এখন বর্তমানে হচ্ছে কাকি হচ্ছে অসুস্থ আছে, এজন্য হচ্ছে কাকির কাছে বানাইতে পারি নাই। অনেক দিন পরে ভাইয়ের কাছে বানাইলাম থ্রি পিসগুলা। দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে গলাগুলা, দেখেন সবকিছু সুন্দর লাগে, সুন্দর হয়েছে থ্রি পিসগুলা। অনেক দিন পরে বানাইছি। আর ওই টেলার্সও আরো এখনো পর্যন্ত দুইটা থ্রি পিস আছে, মানে বানানো হয় নাই কে, তার মাঝেই হচ্ছে অসুস্থ হয়ে গেছে, আর ওইগুলো আনাই হয় না। ওড়নাটাও দেখেন, ওড়নাটা তো সুন্দর, এটা অনেক সুন্দর হয়েছে। ব্ল্যাক কালারের ড্রেস আমার অনেক পছন্দ।
মোবাইল দিত
এটা সেলোয়ার, সেলোয়ার সব এক কোয়ালিটি।
আমি পড়ালাম
আর এই যে আরেকটা থ্রি পিস আছে, এটা হচ্ছে বাটিক,
আমি আমি পারলাম না।
এটা হচ্ছে বাটিক, মানে কালারের কোনো শেষ নাই, কত পদের যে কালার।
মোবাইল মোবাইল।
এত কত কিছু
এটার গলাটাও দেখেন, এই গলাটা একটু অন্যরকম, ওইগুলার মতো না, একটু অন্যরকম।
গোলাপ গোলাপ
বাটিক এটা, এটার সাথেও লেস লাগানো হয়েছে। নিচ দিয়া নিচে লাগানো হয়েছে গলায়, আর হচ্ছে যে হাতায়। তো প্রত্যেকটা মানুষের একটা পছন্দ থাকে, মানে কালার পছন্দ করে, ওই কালারটাই মানুষ বেশিরভাগ পরে, যার যে কালারটা পছন্দ।
এই ও কি বাগে এই রে এই লতা দেখ কি করে ও দেখ কি করে
আমি আগে হচ্ছে অনেক ব্ল্যাক কালার আর হচ্ছে নেভি ব্লু কালার, এই দুইটা কালার আমার অনেক পছন্দ ছিল। আমি মানে কালো আমার ড্রেস থাকতেই হবে এরকম ড্রেস আমি পরতাম, আর নেভি ব্লু কালারটা, এই দুইটা কালার আমার অনেক পছন্দ ছিল।
এই কি করেছে হুম
এখন বেশি বানানো হয়নি, হয় না, এখন সব ধরনের কালারই পরি, কিন্তু আগে এই দুইটা কালার আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল আর অনেক পরছি ড্রেস।
না এই যে না হুম
এই যে ওড়না,
এটা কার জামা?
এটা হচ্ছে ওড়না,
এটা
ওড়নাটা সুন্দর, বড় আছে ওড়নাগুলো কত বড় বড়।
এটা কেডা আছে?
এটার এটা মনে হয় অনেকটা মিল আছে।
লতা কড়া
এই গেল একটা, আর সেলার, আচ্ছা সেলার আছে,
আর নিন্দা দিছে, একটা আরিফ নিন্দা দিছে, পাঁচটা আমি দিছিলাম,
এটার সেলার প্লাজো দিলে সুন্দর হতো। আদিব ড্রেস দেখবা? হ্যাঁ আসো, তুমি বড়ই আমাকে ড্রেস বানাই দিও।
দিছে দিছি। তাই না আমার পিছনে জানো না
পাউডার।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সেলোয়ার এটা। তো এই যে চারটা থ্রি পিস দেখাইলাম, আর থ্রি পিসগুলোর দাম নিছে মাত্র ছয়শো টাকা কইরা, আর মজুরি নিয়ে গেছে বেশি, কিন্তু ডিজাইন মিজাইন দিলে একটু মজুরি বেশি নেয়। আর এখন বর্তমানে থ্রি পিসের মজুরি একটু বেশি রাখে, আগে হয়তো কম টাকায় বানানো যাইতো, এখন যায় না ওরকম বানানো। তো কোন থ্রি পিসটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে সবই ভালো লাগে, প্রত্যেকটা কালারই ভালো লাগে।
এই ওর দরকার।
আর এখন হচ্ছে এগুলো দেখাইলাম, বিকেলবেলা যেহেতু বানিয়ে আনছি এখন দেখালাম। এগুলো হচ্ছে বাসায় পরার জন্য, সবসময় মানে বাসায় পরার জন্য, এই জন্য নর্মালি এগুলা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবার আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।
কোনটা?
তো থ্রি পিসগুলো কি দেখানোর সময় ভালোই লাগে দেখাইতে, কিন্তু যখন বসতে হয় না, বইটা আবার গুছাইতে হয়, তখন আমার খুব বিরক্ত লাগে, ভালো লাগে না, বসতে মন চায় না। আর এইদিকে আমার ছেলে হচ্ছে আমাকে হেল্প করতেছে, আমার ছেলে আমাকে সবসময় হেল্প করে। এই যে দেখেন কি সুন্দর কাপড় চোপড় পরতেছে। মিফতাহুল বাসায় অনেক কাজ করে, একদিনের ভিতর বিছানা মনে হয় দশ বার ঝাড়বো, ঘর ঝাড়ু দিব, অনেক কাজ করবো। তা আমি হচ্ছে ভিডিও বানাইলাম, আর সবাই হচ্ছে নিচে বসে রয়েছে, সবাই আছে এখানে, সবাই দেখলো ড্রেসগুলা কেমন হয়েছে। বলে কি আর থ্রি পিস কিনবো না কিনবো না। আমার মায় বলতেছে যে এত থ্রি পিস তোরা বানাস, এটি পরবি কবে? আমি কি পরার তো সিরিয়ালই পাই না।
নামা এই যে
মা বলতেছে এক বছরের ভিতরে আর কোনো ড্রেস বানাবি না, থ্রি পিস বানাবি না, তারপরে এক বছর এটি পইরা শেষ করবি, এই কথা কইতাছে। তার মাঝে আমি আবার বলতেছি কি যে আরেকটা ড্রেস লাগবো আদিবের জন্মদিনের আগে, এখন আবার আরো ড্রেস লাগবো। আগের মানুষ কইছে কারে, তারা বেশি ড্রেস বানানো ভালো কয় না।
ভালোই লাগে হুম ভালোই এটা ভালোই লাগে।
জামাটা খুব নাম গেছে।
নাম বানাইতে দিলে।
এখন হচ্ছে ড্রেসগুলো পরে পরে চেক করে দেখতেছে লতা যে আসলে কেমন হয়েছে বানানোটা।
বাবা
আচ্ছা, তুই চিনিটা অমুক বুঝি।
ঠিক আছে, বইটা দেয় কিন্তু অনেক সুন্দর করে।
নানি আমার শীত।
বুঝতে।